আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, ইসলামের ইতিহাসের ৩২তম পর্বে আপনাদের স্বাগতম। এখন শুনছেন সিদ্দিকে আকবর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকাল, রোম ও ইরান। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকালে দুনিয়ায় দুটি সাম্রাজ্য ছিল সবচেয়ে বড়। ওই দুটি সাম্রাজ্যই প্রায় গোটা দুনিয়ায় প্রভাব বিস্তার করেছিল। একটি রোম সাম্রাজ্য এবং দ্বিতীয়টি ইরানি অর্থাৎ পারস্য সাম্রাজ্য। তখনকার দুনিয়ায় কেবল দুটি সভ্যতাই বর্তমান ছিল। অর্ধেক দুনিয়ায় রোমান সভ্যতা বিস্তার লাভ করেছিল এবং অর্ধেক দুনিয়ায় ইরানি। আরব দেশ ছিল তখন ঘোর অন্ধকারে নিমজ্জিত। সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হলেন। ইসলামের মাধ্যমে একটি নতুন সাম্রাজ্য ও নতুন সভ্যতার পত্তন হল। সারা দুনিয়া তাকিয়ে তাকিয়ে দেখল আরব অথবা ইসলামী সাম্রাজ্যের মোকাবিলায় রোমক ও ইরানি সাম্রাজ্য শূন্যে বিলীন হয়ে গেল এবং গোটা দুনিয়া ইসলামী হুকুমত ও ইসলামী সভ্যতার ছায়াতলে জীবনযাপন করতে লাগলো। এসব কথার বিস্তারিত ব্যাখ্যা আমরা পরে বর্ণনা করব। এখন যেহেতু আরব সাম্রাজ্য এবং রোমক ও ইরানি সাম্রাজ্যের শক্তি পরীক্ষা শুরু হবে, আর অতি দ্রুত আমরা ইরান ও রোমকে আরবের মোকাবিলায় টুকরো টুকরো হতে দেখব, সেহেতু ওই দুটি বিখ্যাত ও সংস্কৃতিবান সাম্রাজ্য সম্পর্কে প্রয়োজনীয় জ্ঞান লাভ করা বাঞ্ছনীয়। কোনো এক সময় ইরানি সাম্রাজ্য ভূমধ্যসাগর, কৃষ্ণসাগর, পারস্য উপসাগর, সিন্ধু নদ, কাশ্মীর, তিব্বত, আলতাই পর্বত ও কাস্পিয়ান সাগর পর্যন্ত বিস্তৃত ছিল। কায়ানি বংশের অর্থাৎ কায়ান নামক সম্রাটের নামানুসারে এই বংশের পত্তন হয়। এই বংশের চারজন বিখ্যাত বাদশাহের নাম হল কাইকাউস, কাইখসরু, কাইকোবাদ ও কাইলাহরাসব। অনুবাদক। রাজত্ব এবং রুস্তম জাবুলিস্তানের অর্থাৎ সিন্তানের বীরত্ব যুগ অতিক্রম করার পর গ্রিক আলেকজান্ডার ইরানি সাম্রাজ্যকে টুকরো টুকরো করে ফেলেছিলেন, কিন্তু ইরানি সভ্যতা তখন অবশিষ্ট ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের ৪০০ বছর পূর্বে আরব দেশের বাবকান সাসানি বংশের পত্তন করেন। সাসানি বংশ কায়ানিদের বিশাল সাম্রাজ্যের অধিকাংশ তাদের রাজ্যের অন্তর্ভুক্ত করে পারস্য উপসাগর, ফুরাত নদী, কাস্পিয়ান সাগর, সিন্ধু নদ ও জাইহুন নদের মাঝখানে একটি বিস্তৃত ও নিবিড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করে গোটা এশিয়া মহাদেশের নেতৃত্ব লাভ করল। রোমক সাম্রাজ্যের রাজধানী ছিল ইটালির রোম শহর। এখানে সম্রাট জুলিয়াস সিজার, সেন্ট আনমুস্তিস প্রমুখ বাস করেন। এই সাম্রাজ্যের মধ্যে প্রায় গোটা ইউরোপ মহাদেশ এবং মিশর ও মধ্য এশিয়া অন্তর্ভুক্ত ছিল।
কিছুকাল পর এই রোমক সাম্রাজ্য দুটুকরো হয়ে গেল। পশ্চিমাংশের রাজধানী রোম শহরই ছিল, কিন্তু পূর্বাংশের রাজধানী হল কনস্ট্যান্টিনোপল শহর। কনস্ট্যান্টিনোপলের কাইসারকেও, যে কাইসার প্রাচীন রোম সম্রাটদের উপাধি, তাদের রোমের কাইসার নামেই অভিহিত করা হতো, যার শাসনাধীনে ছিল মিশর, আবিসিনিয়া, ফিলিস্তিন, সিরিয়া, মধ্য এশিয়া ও বলকান রাজ্যসমূহ। এই পূর্ব রোমক সাম্রাজ্যের শান শওকত ও শক্তি প্রবাহের কাছে পশ্চিম রোমের প্রভাব প্রতিপত্তি ম্লান হয়ে গিয়েছিল। মধ্য এশিয়া ও ইরাকের প্রান্তরসমূহে এই দুই সাম্রাজ্য অর্থাৎ রোমক ও ইরানি সাম্রাজ্যদ্বয়ের সীমারেখা কোনো নৈসর্গিক বস্তু অর্থাৎ পাহাড়, সমুদ্র প্রভৃতি না হওয়ার দরুন কখনো কখনো একে অপরের সাথে সংঘাত ও সংঘর্ষে লিপ্ত হওয়ারও নিমিত্ত ঘটত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের সময় ইরানের শাহনশাহ ছিলেন সাসানি বংশের ন্যায় বিচারক নরসের ওয়ান। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের সময় ইরানে ক্ষমতাসীন ছিলেন নরসের ওয়ানের পৌত্র খসরু পারভেজ। তখন কনস্ট্যান্টিনোপলে কাইসার ফুকাসের বিরুদ্ধে এক প্রচণ্ড বিদ্রোহ সংঘটিত হয়। সাম্রাজ্যের আমির উমারা ও দেশের প্রজাসাধারণ ফুকাসকে সিংহাসন থেকে নামিয়ে হত্যা করল এবং অধিকৃত আফ্রিকীয় অঞ্চলে গভর্নর অর্থাৎ মিশরের শাসনকর্তাকে কনস্ট্যান্টিনোপলের সিংহাসনে বসানোর আহ্বান জানালো। আফ্রিকার গভর্নর বার্ধক্যের কারণে যেতে পারলেন না, কিন্তু সৌভাগ্যবান যুবক পুত্র হিরাক্লিয়াস কনস্ট্যান্টিনোপলের সিংহাসনে অধিষ্ঠিত হলেন। হিরাক্লিয়াসের শাসন কর্তৃত্ব সাম্রাজ্যের কর্মকর্তারাও সানন্দে মেনে নিলেন। নিহত কাইসার ফোকাস ও খসরু পারভেজের মধ্যে ছিল বন্ধুত্ব ও ভালোবাসার সম্পর্ক। তাই খসরু পারভেজ রোমক সম্রাট অর্থাৎ হিরাক্লিয়াসের উপর হামলা করল এমন এক ব্যক্তির ক্ষমতাসীন হওয়ার পর যিনি উত্তরাধিকার সূত্রে সিংহাসনের অধিকারী ছিলেন না। এটা ছিল ইরানিদের জন্য রোমক সাম্রাজ্যের উপর হামলা করার একটি উত্তম সুযোগ। ইরানি ও রোমকদের মধ্যে যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধ 6-7 বছর অব্যাহত ছিল। অবশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের অষ্টম বছর ইরানিরা সিরিয়া জয় করে বাইতুল মুকাদ্দাস অধিকার করল এবং খ্রিস্টানদের নিকট থেকে ক্রুশ ছিনিয়ে নিল। একই সাথে তারা ফিলিস্তিনের গোটা দেশ জয় করে আলেকজান্দ্রিয়া পর্যন্ত পৌঁছে গেল। মক্কার মুশরিকরা ইরানিদের এই দেশ বিজয়ের খবর শুনে বেশ আনন্দ উদযাপন করল, কেননা রোমকরা ছিল কিতাবধারী আর ইরানিরা ছিল মুশরিক। অপরদিকে মুসলমানরা ছিলেন মুশরিকদের বিপরীত কিতাবীদের প্রতি সহানুভূতিশীল। তাই এই খবরে মুসলমানরা ব্যথিত হল। আল্লাহ তাআলা সূরা রুমের আয়াত নাজিল করলেন। তাতে সংবাদ দিলেন যে যদিও রোমকরা এবার পরাজিত হয়েছে, কিন্তু কয়েক বছর পরই তারা জয়লাভ করবে আর মুসলমানরা তখন আনন্দিত হবে। অতএব তাই হলো।
হিরাক্লিয়াস ৬-৭ বছর পর্যন্ত অনবরত সামরিক প্রস্তুতিতে ব্যাপৃত রইলেন। এই সময়ের মধ্যে তিনি তার দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা বিধানেও পূর্ণ সক্ষম হন। এরপর তিনি ইরানিদের সীমান্ত অতিক্রম ও পূর্ববর্তী পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য বের হলেন এবং পরিশেষে সিরিয়া প্রান্তরে রোমক বাহিনী ইরানিদেরকে চরমভাবে পরাজিত করল। ইরানিরা পলায়ন করল এবং রোমের কাইসার নিজেদের এলাকা পুনর্দখল করা ছাড়াও ইরানিদের কয়েকটি প্রদেশ অধিকার করলেন। এদিকে রোমকরা ইরানিদের উপর বিরাট বিজয় লাভ করল। ওদিকে বদর প্রান্তরে মুসলমানরা মক্কার কাফিরদেরকে মারাত্মকভাবে পরাস্ত করলেন। আর এইভাবে কুরআনের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে পূর্ণ হল। এরপরও ইরানি ও রোমকদের মধ্যে লড়াই অব্যাহত ছিল। সপ্তম হিজরির শুরুতে রোমক ও ইরানিদের মধ্যে সন্ধি হল এবং ইরানিরা বাইতুল মুকাদ্দাস থেকে যে ক্রুশ ছিনিয়ে নিয়েছিল তা রোমকদের ফিরিয়ে দিল। এই সন্ধি হিরাক্লিয়াসের দেশ বিজয়কে একদিকে সম্পূর্ণ করে দিল, আর অন্যদিকে ইরানিরা তাদের হারানো এলাকা ও প্রদেশগুলো রোমকদের নিকট থেকে ফেরত নিল। সুতরাং ইরানি ও রোমক উভয় দরবারেই সাবধানতার চিহ্ন ফুটে উঠেছিল এবং উভয়েই নিজ নিজ উন্নতি ও মজবুতির জন্য উপযুক্ত উপায় গ্রহণে মশগুল হয়েছিল। এই বছরই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজা বাদশাহদের নামে পত্র প্রেরণ করেন। কায়ানি যুগে ইরানিদের রাজধানী ছিল ইস্তাখার। গ্রিক আলেকজান্ডার যাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্মে পরিণত করেছিলেন। তখন সাসানি বংশের রাজধানী ছিল মাদাইন। ওদিকে হিরাক্লিয়াস তাঁর দেশ বিজয় ও ক্রুশ ফেরত পাওয়ার আনন্দে জিয়ারতের জন্য বাইতুল মুকাদ্দাস এসেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র খসরু পারভেজের নিকট মাদায়েনে এবং হেরাক্লিয়াসের নিকট বাইতুল মুকাদ্দাসে পৌঁছেছিল। খসরু পারভেজ তাঁর পত্রখানি ছিঁড়ে ফেলল এবং হেরাক্লিয়াস শ্রদ্ধা ও ভক্তি সহকারে তাঁর পত্রখানি গ্রহণ করলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরানি বাদশার অসৌজন্যমূলক আচরণের কথা শুনে বললেন, ইরানি বাদশাহর সাম্রাজ্য ছিন্ন ভিন্ন হয়ে যাবে। খসরু পারভেজ কেবল হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি ও কাসিদের সাথে দুর্ব্যবহারই করল না, বরং তার ইয়ামনি গভর্নর বাজানকে লিখে পাঠালো যে এই আরবি পয়গম্বর অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেপ্তার করে আমার নিকট পাঠিয়ে দাও। বাজান দুজন লোক মদিনায় প্রেরণ করল। তারা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলো এবং খসরু পারভেজের আদেশ সম্পর্কে তাকে অবহিত করল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যাকে তোমাদের খোদা মনে করো অর্থাৎ খসরু পারভেজ, সে গতরাতে তার পুত্র কর্তৃক নিহত হয়েছে। একথা শুনে তারা যখন বাজারের নিকট ফিরে গেল, তখন সেখানে মাদাইন থেকে সংবাদ এলো যে খসরু পারভেজকে তার পুত্র সাইরুইয়া হত্যা করেছে। এই হত্যাকাণ্ড ঠিক সেই রাতেই সংঘটিত হয়েছে যে রাতের কথা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইয়ামনের গভর্নর বাজান মুসলমান হয়ে গেলেন, আর এইভাবেই ইয়ামন দেশে অতি দ্রুত ইসলাম প্রসারিত হল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজানকেই ইয়ামনের গভর্নর রাখলেন। সাইরুইয়া অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে আরব ও মুসলমানদের প্রতি মনোযোগ দেওয়ার ফুরসতি পেল না। কিছুদিন পর তার স্থলে তার স্বল্প বয়স্ক পুত্রকে ইরানের সিংহাসনে বসানো হলো, যার নাম ছিল আরদেশির। এই স্বল্প বয়স্ক আরদেশিরকে ইরানি সিপাহসালার শাহরিয়ার কয়েক মাস পর হত্যা করে স্বয়ং সিংহাসনে আরোহণ করেন। এর কয়েকদিন পর সাম্রাজ্যের কর্মকর্তারা তাকে হত্যা করে সাইরুয়ারের ভগ্নী ও খসরু পারভেজের কন্যা বুরানকে সিংহাসনে বসান। তিনি মাত্র এক বছর কয়েক মাস রাষ্ট্রপ্রধান ছিলেন। তার শাসনামলেই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেন। বুরানের পর কয়েকজন বালক ও নারী পরপর ক্ষমতাসীন হন। অবশেষে ক্ষমতায় বসেন ইয়াজদাগ্রদ, যার শাসনামলে ইরান মুসলমানদের অধিকারে আসে। মোট কথা, যেদিন খসরু পারভেজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি ছিঁড়ে ফেলেছিল, সেদিন থেকেই ইরানি সাম্রাজ্যের উচ্চ প্রাসাদ প্রাকৃতিকভাবে ভুলুণ্ঠিত হওয়া আরম্ভ করেছিল এবং ইরানের সিংহাসনে দেশ বিজয়ী ও বীর বিক্রমে বাদশাহদের স্থান বালক ও নারীরা অধিকার করেছিল। ইরানি সাম্রাজ্যের দখল থেকে তার একটি প্রদেশ অর্থাৎ মুলকে ইয়ামন বের হয়ে গিয়েছিল। এজন্য ইরানিরা মুসলমানদের প্রতি আরও বেশি শত্রুতা পোষণ করত। ইরানিরা মুশরিক হওয়ার কারণে খুব অহংকারী ও উদ্ধত ছিল। তাই তারা আরবদেরকে খুব ঘৃণিত মনে করে তাদের শক্তি ও দৃঢ়তার খবর শুনে শুনে অতি বিচলিত ও মুসলমানদেরকে সমূলে বিনাশ করার সংকল্প করেছিল। কিন্তু প্রকৃতি তাদেরকে এমনিভাবে অভ্যন্তরীণ কলহকোন্দল ও রাজা বাদশাহদের উত্থান পতনের মুসিবতে লিপ্ত করল যে আরব দেশের প্রতি সহসা মনোযোগ দিতে পারল না।